নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি জানুয়ারি দু হাজার একুশ বাহনযোগ এবং গৃহযোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য এনেছি এক অভিনব সুযোগ। তাদের জানাতে চলেছি তাদের জীবনে এক নতুন সৌভাগ্যের উদয় ঘটছে। সেই সৌভাগ্যের উদয় অবশ্যই তাদের জীবনে প্রয়োজন ছিল। তার কারণ দু হাজার একুশে নানা হতাশময় অধ্যায়ের মধ্যে দিয়ে গেছে তুলা রাশির ভাগ্য। কেউ স্বজনহারা হয়েছে, কেউ বা রোগে রোগে শরীর তাদের জীর্ণ হয়ে পড়েছে, কারোর অবশ্যই চোখের নানা সমস্যা, কারোর মাথার নানা সমস্যা, কারোর নার্ভের সমস্যা, কারোর আবার পেটের নানা ধরনের অপারেশন করতে হয়েছে। তাই দু হাজার একুশের এই হতাশময় অধ্যায় শেষ করে যখন দু হাজার একুশে প্রবেশ করছে, দু হাজার কুড়ি তাদের যে সম্পূর্ণ ধ্বংসের পথে নিয়ে গেছিল, দু হাজার একুশ তাদের জীবনে মাসের প্রথমেই অর্থাৎ জানুয়ারিতেই তাদের সৌভাগ্যের ইঙ্গিত দিচ্ছে। কেন সৌভাগ্যের ইঙ্গিত দিচ্ছে? তার কারণ তুলা রাশির অবশ্যই কিছু অভিনব যোগ তৈরি হচ্ছে। এই অভিনব যোগের দ্বারা তুলা রাশি যে স্বপ্নগুলি দু হাজার কুড়িতে সার্থক করতে পারেনি, যে স্বপ্নগুলি তাদের নিকট সম্পূর্ণরূপে ধূলিসাৎ হয়ে গেছে, সম্পূর্ণরূপে বিলীন হয়ে গেছে, সেইগুলি এবার সফলতার পথে যাবে, সেইগুলি আবার নতুনভাবে নতুন রূপে ধরা দেবে তুলা রাশির হাতে। আসুন এবার দেখে নিই কীভাবে তুলা রাশিরা আগামী দিনে উন্নতি করতে পারবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমি আবার বলছি, তুলা রাশির দুটি সৌভাগ্য যোগ আসছে। কেন? তার কারণ গ্রহের যে কন্ডিশান, অর্থাৎ গ্রহের স্থান পরিবর্তন। একটি গ্রহ চার জানুয়ারি অর্থাৎ ফোর্থ জানুয়ারি অবশ্যই তুলা রাশিদের জীবনে সৌভাগ্য আনছে, তা হচ্ছে শুক্র। শুক্র যখন অবশ্যই বৃশ্চিক থেকে ধনুতে প্রবেশ করবে এবং পাঁচই জানুয়ারি যখন বৃশ্চিক থেকে বুধ মকরে প্রবেশ করবে, তখন মকরে ত্রিগ্রহের অতি শক্তিশালী যোগ তৈরি হবে। এর ফলে তুলা রাশির জীবনে নানা ধরনের সৌভাগ্যযোগ আসতে বাধ্য হবে। কিসের সৌভাগ্যযোগ? না, তা হচ্ছে গৃহযোগ। গৃহযোগ বলতে আমি বুঝছি অবশ্যই আপনার ফ্ল্যাট বাড়ি কেনা। গৃহযোগ বলতে আমি বোঝাচ্ছি অবশ্যই আপনার ফ্ল্যাট বুকিং করা, বা আপনি যদি কোনো জায়গা কেনেন সেখানে বাড়ি তৈরির সুনির্দিষ্ট পরিকল্পনা করা, বা আপনি যে বাড়িতে আছেন সেই বাড়িতে আরেকটি তল বা আরেকটি তলা তৈরি করা। সুতরাং কোনোভাবেই আপনাকে জানুয়ারি দু হাজার একুশ অবশ্যই সৌভাগ্য প্রদান করবে। এছাড়া যে গ্রহের রাশি পরিবর্তন তুলা রাশির জীবনে অবশ্যই রাজ্যকারক ফল আনবে, তা হচ্ছে চোদ্দোই জানুয়ারি। চোদ্দোই জানুয়ারি রবি অবশ্যই ধনু থেকে প্রবেশ করবে মকরে এবং মকরে ত্রিগ্রহের জায়গায় তৈরি হবে চতুর্গ্রহের যোগ। এই যোগে তুলা রাশিরা কোটি কোটি টাকার মালিক হতে পারবে এবং অবশ্যই সেই কোটি টাকা দিয়ে তারা বাহন কিনতে পারবে। বাহন মানে চার চাকা গাড়ি, আমি তাই বোঝাচ্ছি। হ্যাঁ, আপনাদের কাছে কথাগুলি অবশ্যই মনে হবে স্বপ্নের মতো। হ্যাঁ, অবশ্যই স্বপ্ন আপনার হাতে ধরা দেবে তুলা রাশি এবং সেই তুলা রাশির স্বপ্ন বাহন যোগ অবশ্যই যখন চারটি গ্রহ চোদ্দোই জানুয়ারি একত্রে সংমিশ্রিত হবে, তখন আপনাদের হাতে যে টাকা আসবে সেই টাকা দিয়ে আপনারা অবশ্যই নানাভাবে বাহন কিনতে পারবেন। এছাড়াও অবশ্যই পঁচিশে জানুয়ারি যখন বুধ চলে যাবে কুম্ভে এবং আঠাশে জানুয়ারি যখন শুক্র ধনু থেকে মকরে প্রবেশ করবে, তখন অবশ্যই এই দুটি যোগ অর্থাৎ গৃহযোগ এবং বাহন যোগ তুলা রাশিদের আরও বেশিভাবে কায়েম করতে পারবে, অর্থাৎ তারা এই যোগগুলিকে আরও বেশিভাবে হস্তগত করতে পারবে। কিন্তু সব ভালোর মধ্যে একটি খারাপ দিক তুলা রাশিদের রয়েই যাচ্ছে, তা থেকে তুলা রাশিরা কিন্তু দু হাজার একুশে জানুয়ারিতে মুক্তি পাবে না। তাই তুলা রাশিদের সেই বিষয়ে আমাকে সাবধান করে দিতেই হবে। সেটি হচ্ছে অবশ্যই তাদের অষ্টমে রাহুর অবস্থান, সপ্তমে মঙ্গলের অবস্থান এবং দ্বিতীয় কেতুর অবস্থান। যখন মঙ্গল সপ্তমে থাকে, সেই মঙ্গল তুলা রাশির ওপর সরাসরি দৃষ্টি দেয়, তুলা রাশিদের শরীর তো খারাপ হবেই। এবং অষ্টমে যখন রাহু থাকে তখন আর্থিক দিক দিয়ে কিছু টানাটানি আসতেই পারে। তবে অবশ্যই সেই রাহু জানুয়ারি মাসে সেভাবে প্রভাব দিতে পারবে না। তার কারণ জানুয়ারি মাসে তুলা রাশির সৌভাগ্যের মাস, তার বাহনযোগ গৃহযোগ হবে, তুলা রাশির লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করতে পারবে। আর রাহু যতই অষ্টমে থাক, কেতু যতই দ্বিতীয় থাক, তুলা রাশিদের আর দারিদ্রতা যোগ আনতে পারবে না। তবে যেহেতু দুটি অশুভ গ্রহ ওঁত পেতে আছে আপনাদের জীবনে, তাই রাহু কেতুর ছলনায় আপনারা পা দেবেন না তুলা রাশি। রাহু কেতু অবশ্যই আপনাকে নানাভাবে ক্ষতি করতে পারে, আপনাকে উত্তপ্ত করতে পারে, আপনার জীবনে অবশ্যই নানাভাবে মাথা গরম করিয়ে আপনার শরীরকে আরও বেশি খারাপ করতে পারে। তাই রাহু কেতুকে এড়িয়ে যান। যে সৌভাগ্য আপনাদের জীবনে ধরা দিচ্ছে তাকে আরও হস্তগত করার চেষ্টা করুন, আর এতেই আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ নতুন বীজ লুকিয়ে আছে। তাই বলি তুলা রাশি যে নতুন যুগের সূর্যোদয় ঘটছে দু হাজার একুশে জানুয়ারিতেই, সেই সূর্যোদয়কে আরও বেশি নিজেদের জীবনে আনতে এখন থেকেই রাহু কেতুর ছলনাময়ী রাহু কেতুর ছলনাতে পা দেবেন না। মঙ্গলকে কোনোভাবেই আপনার জীবনে আপনার শরীরে প্রভাব ফেলতে দেবেন না এবং অবশ্যই বৃহস্পতি, শনি, রবি, বুধ এবং শুক্রের যে সৌভাগ্যগুলি আপনার জীবনে আসতে চলেছে তাকে আরও বেশি বরণ করে নেওয়ার প্রচেষ্টা শুরু করে দিন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন যাতে এই ধরনের ভিডিও আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু।